আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আমি না, আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। তাই যে এই যে দেখেন, আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। আপনার ভাইয়া হলো বাজার আনছে, এখান থেকে শুরু। বাজারে গেছে, আপনি বড় মাছ আনছে, কাতল মাছ, তারপর তেলাপোয়া মাছ আনছে, চিংড়ি মাছ আনছে, তারপরে ট্যাগরা মাছ আনছে। তাই এগুলো এখন ট্যাগরা মাছটা আমি কাইটে নিছি, আর এটা তো আপনার ভাইয়া বাজার থেকে কাইটে আনছে। আমি এখন ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এগুলো এখন প্যাকেট করব, প্যাকেট করে ঢিপে রাখবো। তারপর হলো আমার বাইরে যাব একটু মেয়েকে আনতে, এটা টেনশন আছে, এই জন্য তাড়াতাড়ি করতেছি। মেয়ের কোচিং শেষ, ওর বাবা দিয়ে আসছে, এখন আমি আনতে যাব, এসে আরেকবার রান্নাবান্না করব। তাই যে মেয়ের জন্য বেরোইলাম। মায়েদের কাজই এটা, শহরের মারা যারা আছে তারা খালি বাচ্চাদের পিছনে দৌড়াবে সারাক্ষণ। তাই যে কথা সেই কাজ, মেয়েকে নিয়ে আসলাম। এখন বাসায় গেলেই তো ভরপুর কাজ। আমি সব কিছু গুছিয়ে রেখে গেছি, এখন আমার কাছে মনে হয় একটু হালকা লাগবে কাজটা আর কি। সব কিছু মনে করেন তাড়াতাড়ি দুপুরের দিকে গুছানো থাকলে রান্না বান্নার, তাই বাইরে গেলে বাইরে থেকে এসে আর রান্নাটা বসাই দিলে একটু সহজ হয়, হালকা লাগে কাজ করতে। আমি মনে করি সব মহিলাদেরই আর কি এরকম। তাই এই যে চুলার পরে চলে আসলাম রান্না করার জন্য। ইফতারের আগে যদি রান্নাটা শেষ হয় তাহলে তো অনেক শান্তি কাজ করে ভিতরে, যে না রান্না বান্না শেষ, এখন আমি রিল্যাক্স, এখন ইফতারের জন্য জোগাড় কর। তাই দেখেন যে মাছ আনছিল আপনার ভাইয়া ওখান থেকে, আজকে হলো আপনার ভাইয়া আমার বাবার বাড়ি থেকে যেই সিমগুলো পাঠাইছে, ওই ছোটো ছোটো সিমটা, ওটাকে আমাদের দেশে বলে হইলো কেলাবোক সিম। ওই সিমটা দিয়ে উনি কাতল মাছ দিয়ে খাবে। তা আপনার ভাইয়া হলো কষানো মাছ পছন্দ করে, যে কোনো টাটকা মাছ উনি ছোটো ছোটো সাইজ কাইটা তারপর কষায়া তরকারি দিয়ে রান্না করুক বা ভুনা রান্না করুক, ওইভাবে আর কি উনি পছন্দ করে। ওনার কাছেও ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে, আমার বাচ্চারাও পছন্দ করে। তাই আমি সাথে সিমের সাথে দুইটা আলু দিয়ে দিলাম, যাতে আমার বাচ্চারা খাইতে পছন্দ করে বেশি আর কি। একটু আলু আলু যে কোনো তরকারিতে ওরা একটু আলু থাকলে বেশি পছন্দ করে, অন্য তরকারিটা যদি নাও খায় তাও আলুটা খাইতে পারে, এই জন্য আর কি। তাই আর সিম আলু আমি কষানো হয়ে গেছে, মাছ দিয়ে ঝোল দিয়ে দিছি। আর এইদিকে দেখেন খানকুনি পাতা দিয়ে আমি মুসুরি ডাল দিয়ে একটা বড়া করে নেব। তা আমাদের দেশে বলে খানকুনি পাতা, কোথায় কোন দেশে কি বলে জানি না, তবে বাজারে যখন কিনতে যাই ওনারাও খানকুনি পাতাই বলে। তাই ওইটা আমি এখন ব্লেন্ডার করে নিচ্ছি, কাঁচামরিচ দিচ্ছি সাথে, হলুদ মরিচ, লবণ, পেঁয়াজ। এখন আমি বড়া করে নেব। এটা একটা ধরতে গেলে ওষুধ, যেমন পেটের সমস্যা হলে এবং সবচেয়ে বেশি হলো আপনার আমাশা হলে যদি এই বড়াটা খাওয়া যায় বা এটার ভর্তা খাওয়া যায় রসুন দিয়া, দুইটা শুকনো মরিচ বা দুইটা কাঁচামরিচ দিয়ে, তাহলে অনেক উপকার পাবেন। এভাবে আমার মায়ের কাছ থেকে শেখা, আমি ছোটো থেকে খাইয়ে আসছি আর কি, এটা আমার একদম মুখস্থ, আমি মাঝে মাঝেই করি। তাই ওইটা বড়া ভাজা শেষ, এখন আমি মিষ্টি কুমড়াটা ভাজি করব। দেখলেনই তো আমার বাবার বাড়ি থেকে সিম পাঠাইছে, বেগুন, তারপর মিষ্টি কুমড়া, ওই মিষ্টি কুমড়াটাই আমি এখন ভাজি করছি আর কি। তাই তরকারি রান্না শেষ, বড়া ভাজা শেষ, আমার মিষ্টি কুমড়া ভাজি শেষ, এখন রান্না বান্নার পালা শেষ। তারপরে হলো ইফতারের জন্য। তা আজকে বাসায় বেশি ইফতারের আয়োজন বলতে ভাজা পোড়া নাই, এটার দিক থেকে বাইচা গেছি গা। বাইরে থেকে কিছু টুকটাক কিনে নিয়ে আসবো আর ফল টল কাটবো। তাই এই যে টিকা আছে বাসায় প্রয়োজন করা, ওখান থেকে ভাবলাম কয়টা টিকা নামাইয়ে আমি টিকাটা ভেজে নিই, তা একটা কিছু হবে ইফতারের আর কি। এই তাই টিকা ভাজতে এসছি, টিকাটা ভাজবো এখন। তারপর ওইদিকে আমার ভাগ্নে বউ আমার মেয়ে মিলে ফল টল কাটতেছে, ওরা আমার কষ্ট দেখে আর কি ওদের খারাপ লাগতেছে। তা প্রতিদিনই তো আমার মেয়ে আমার সাথে হেল্প করে, আপনারা অনেকেই জানেন, দেখেন। আমি বলি মাঝে মাঝে আমার মেয়ে আমার কাজে সাহায্য করে। মা থাকলে মা, সরি মেয়ে এ থাকলে মায়ের শান্তি, ছেলে থাকলে বাবার শান্তি। তাই যে এই কথা সেই কাজ দেখেন, বলতে বলতেই আমার মেয়ে আমার ভাগ্নে বউ মিলে টেবিল সাজিয়ে ফেলাইছে। আমার ভাগ্নে একটা তরমুজ আনছিল, তরমুজটা অনেক লাল। তাই দেখেন আমার ভাগ্না যে বললাম যে তরমুজ আনছে একটা, দেখেন এই তরমুজটা কত সুন্দর লাল, সম্ভবত মিষ্টিও হবে। হ্যাঁ, তা যাক খাওয়ার সময় বোঝা যাবে মিষ্টি কিনা। তাই দেখেন টেবিল টেবিল সাজিয়ে ফেলাইছি এবং হালিম আনছে, সেই হালিমটাও দিলাম। যাক আজকের ইফতারটা আমার মনে হয় ভালোই হবে। মেহমান থাকলে খাবার দাবার ভালোই থাকে, মেহমানের রিজিকের সাথে সাথে ঘরের মানুষের রিজিকও তৈরি হয়ে যায়, আল্লাহ ব্যবস্থা করে দেয় আর কি। তাই সব কিছু খাওয়া শেষে এখন মুড়ি মাখা, বাঙালির ঐতিহ্য খাবার। ইফতারে মুড়ি না থাকলে কি আর হয়, জমে না আর কি, এরকম কিছু। তাই আমার একটু কষ্ট হয়েছে দেখে, শরীরটা একটু দুর্বল দেখে আমার ভাগ্নে বউ বলতেছে আন্টি আমি মুড়ি মাখাই দিই, সমস্যা নেই। পরে ও মাখাইতেছে আর আমাকে বলতেছে আন্টি আমার কে ভিডিও করতেছে, আমি মুড়ি মাখাই, হাসতেছে, মানে অনেক মজার মজার কথা বলতেছে, ওইগুলো আপনাদের নাই শুনাই, আমি শুনতেছি আর মজা নিতেছি। তাই বউর হাতের মুড়ি মাখা খাবো এখন। এটা ভাগ্যে থাকতে হয়, কপালে থাকতে হয়। নিজের ছেলের নাই, ছেলের বউ নেই, তাতে কি হয়েছে, ভাগনা বউ তো আছে, যেইটুকু করে তাতেই আমি খুশি, এই আর কি। আমার ভাগনা ভাগ্নি, আমার ভাগনা বউ, এরা সবাই ভালো, এটা আমার সাথে খুব ভালো সম্পর্ক সবার সাথে, এটা একটা কপাল, কপাল থাকতে হয় ভালো। যাক আমার বউ মুড়ি মাখাবে এখন, আমি খাবো, আমি না সবাই খাবো বাসার। আর মুড়ি তো মুড়ি না খাইলে তো মনেই হয় না যে ইফতারি খাইছি আর কি, এরকম। তাহলে এই যে ভাগনা বউ মুড়ি মাখাইতেছে, এখন সবাই খাবো। আর মুড়ি তো মনে করেন এই তো বললামই যে মুড়ি এসে বাঙালির ঐতিহ্য খাবার, ইফতারিতে মুড়ি না থাকলে মনে হয় না যে ইফতার খাইছি আর কি। যাক এটা খাইলে সম্পূর্ণ হয়ে যায় আর কি ইফতার খাওয়া।
অনেকে খায় না মুড়ি গ্যাস্ট্রিকের প্রবলেমের কারণে, কিন্তু বাসায় আমরাও কম খাই, কিন্তু বাসায় মেহমান আসলে তো এই আইটেমটা থাকতেই হয়, নাইলে তো অসম্পূর্ণ লাগে আর কি, এরকম একটা মনে হয় যে। তাই এখন মুড়ি দেখেন এই যে টেবিলের কি অবস্থা, বেহাল দশা একদম। ইফতারের পর টেবিলের একদম।